হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো potato Mashroom Garlic, আর এটা একটা কোরিয়ান রেসিপি। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি 7টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ কাপ পরিমাণ ময়দা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখন সব কিছুকে মিক্সড করে একটা ডো তৈরি করে নিব। এখন এই ডো থেকে আমি অল্প একটু লেচি কেটে নিয়ে এভাবে হাতের সাহায্যে প্রথমে গোল করে নিব। এখন একটা বোতল দিয়ে এভাবে একটু প্রেস করে নিলেই দেখতে পাবেন একটা মাশরুমের মতো এটা ডিজাইন হয়ে গিয়েছে। তো আমি একটি তৈরি করে দেখালাম, আরও একটি তৈরি করে দেখাচ্ছি। ঠিক আগের মতো করে একটা ডো নিয়ে এভাবে গোল করে নিয়ে বোতল দিয়ে এভাবে একটা মাশরুমের মতো ডিজাইন করে নিলাম। তো এইরকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে নিব। এই জন্য একটা হাঁড়িতে আগে থেকে পানি সিদ্ধ করতে দিয়েছিলাম। পানিটা থেকে যখন বলক চলে এসেছে তখন সবগুলো মাশরুমগুলো দিয়ে দিলাম। এখন 7 থেকে 10 মিনিটের মতো আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তো যখন সিদ্ধটা হয়ে গিয়েছে তখন উঠিয়ে আমি একটি ঠান্ডা পানির মধ্যে রেখে দিব। আর এখানে কিছু বরফ কুচিও দিয়ে দিয়েছি যেন এর মানে অতিরিক্ত সিদ্ধ যেন না হতে পারে এই কারণে। এরপর আমি ঠান্ডা করে নিয়ে এটাকে একটা বোলে সার্ভ করে নিচ্ছি। এখন এতে কিছু মশলা ইউজ করব, আর এর কারণে কিন্তু খেতে এটা বেশ মজা লাগে। দিয়ে দিলাম রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, হট টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ দিলাম, আর সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর চিনি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আর লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আর 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আমি একটু গরম করে সেটা দিয়ে দিলাম। এরপর সব কিছুকে মিক্সড করে নিলেই আমাদের মজাদার এই কোরিয়ান রেসিপিটা রেডি হয়ে যাবে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ ভালো। বাসায় অবশ্যই তৈরি করবেন। আর তৈরি করা তো দেখে নিলেন, খুবই সহজ একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এরকমই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুবই বেশি ভালো থাকবেন আর আমার পরিবার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।